বাবাদের ভালোবাসাটা কেমন যেন একটু আলাদা ধরনের। এরা ভালো তো ঠিকই বাসে, কিন্তু প্রকাশের বেলায় বড্ড আনাড়ি হয়ে ওঠে। চাইলেই কাছে ডেকে জড়িয়ে ধরতে পারে না। শাসনের পর কপালে চুমু এঁকে সব মিটিয়ে নিতে জানে না। আদুরে স্পর্শে মাথায় বিলি কেটে দিতে জানে না। অথচ এই যে দিনের পর দিন একই শার্ট প্যান্টে বছর পার করে দেয়া, পুরনো সেই বাটন ফোন দিয়েই নিজের কাজ সেরে নেয়া, জন্মের পর থেকে দেখে আসা সেই একটা ঘড়ি হাতে পরেই জীবন কাটানো, সবার সব মনে থাকলেও নিজের সব কিছু ভুলে যাওয়া, সবটাই শুধু সন্তানকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য। পুরুষের ভূমিকা স্বামীর বেলায়, ছেলের বেলায় কিংবা ভাইয়ের বেলায় খারাপ হলেও হতে পারে, কিন্তু বাবার বেলায় তারা যেন অতুলনীয় হয়ে ওঠে। এই কারণেই সম্ভবত হুমায়ূন আহমেদ বলেছিলেন, পৃথিবীতে অসংখ্য খারাপ পুরুষ রয়েছে, কিন্তু একজনও খারাপ বাবা নেই। সারা জীবন যে মানুষটা হাড় ভাঙা খাটুনি করে যায়, বয়সের ভারে যায় শরীর নুয়ে পড়লেও মাথায় কেবল সন্তানদের চিন্তা ভেসে বেড়ায়, সেই মানুষটাকেই বাবা বলে, যে নেহাতি সবার চোখে সাধারণ মানুষ, কিন্তু সন্তানের জন্য সে কোনো সুপার হিরোর চেয়ে কম কিছু না। লিখেছেন রুসমিতা বিনতে মেহেদী, কণ্ঠে সাদিয়া নাসরিন।